ঘটনাটি এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। ঝিনাইদহের মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম স্ত্রী পরিচয়ে এক নারীকে নিয়ে রেস্ট হাউসে উঠেছিলেন। খবর পেয়ে সেখানে হাজির হয় ছাত্রদল। তারপর যা ঘটেছে তা যেন নাটকীয়তার সব সীমা ছাড়িয়েছে। ৩০ জুন সন্ধ্যা, যশোর পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসের কপোতাক্ষ কক্ষে ওঠেন ওসি সাইফুল ইসলাম, সঙ্গে এক নারী। রেস্ট হাউসের সিসিটিভি ফুটেজে দেখা যায়, সন্ধ্যা ৬টা ১০ মিনিটে তারা কক্ষে ঢোকেন। ঘণ্টা দুয়েক পরই ঘটনা মোড় নেয় অন্যদিকে। যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবল নিয়ে রেস্ট হাউসে হানা দেন। শুরু হয় ধাক্কাধাক্কি, হট্টগোল। ওসি কক্ষ থেকে বেরোতে চাইলে ছাত্রদল নেতারা তাকে টেনে আবার ভেতরে নেন। ভিডিওতে দেখা যায়, ওসি কক্ষের দরজায় দাঁড়িয়ে বিব্রত, আর ছাত্রদল নেতাকর্মীরা রুমে ঢুকে পড়ছেন জোর করে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। ছাত্রদলের নেতাকর্মীরা কক্ষের ভেতরে ভাঙচুর চালান। নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্য ও রেস্ট হাউসের এক কর্মচারীকেও মারধর করা হয়। এক পর্যায়ে ছাত্রদল নেতারা ভিডিও ধারণ করেন। খবর পেয়ে থানা পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা ছুটে আসেন। তবে পুলিশ আসার আগেই ছাত্রদল নেতা সনি ওসি ও নারীকে পেছনের দরজা দিয়ে বের করে দেন। রেস্ট হাউসের কেয়ারটেকার মিজানুর রহমান জানিয়েছেন, ওসি স্ত্রী পরিচয়ে কক্ষ নিয়েছিলেন। তিনি নিজেই দরজা খুলে কক্ষ বুঝিয়ে দেন। ঘণ্টাখানেক পরেই এলাকায় ছড়িয়ে পড়ে ওসির উপস্থিতির খবর। কিছুক্ষণ পর ছাত্রদল এসে দরজায় ধাক্কাধাক্কি শুরু করে। ওসি বের হতে গেলে তাকে আবার কক্ষে ঢোকানো হয়। রেস্ট হাউসের ইনচার্জ তরুণ হোসেন জানান, ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের চিঠির ভিত্তিতে কক্ষ বরাদ্দ দেওয়া হয়েছিল। সাইফুল ইসলাম নারীকে স্ত্রী পরিচয় এনেছিলেন। তার অবস্থানকালেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। খবর পেয়ে পাউবো ও থানা থেকে লোকজন আসেন। যশোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি বলেন, ওসিকে কক্ষ বরাদ্দ দেওয়ার পর বহিরাগতরা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়। বিষয়টি তদন্ত করে আইন শৃঙ্খলা বাহিনী দেখছে। ওসি সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, তিনি নারী বন্ধুকে নিয়ে যশোরে কাজে এসেছিলেন। ছাত্রদল নেতাদের সঙ্গে তার স্বাভাবিক কথাবার্তা হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি বলে দাবি তার। অন্যদিকে ছাত্রদল নেতা সোনি বলছেন, স্থানীয়দের মাধ্যমে তারা খবর পান যে এক ব্যক্তি নারীসহ রেস্ট হাউসে অবস্থান করছেন। তবে গিয়ে কোনো নারীকে নাকি দেখতে পাননি। যদিও সিসিটিভি ফুটেজ বলছে ভিন্ন কথা। সোনি দাবি করেন, নারী না পাওয়ায় তারা স্বাভাবিক কথাবার্তা বলেই চলে আসেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন জানিয়েছেন, ছাত্রদল নেতার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি বলেন, সনি ছাত্রদলে নেই, তিনি স্বেচ্ছাসেবক দলে আছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজেদুর রহমান সাগরও জানিয়েছেন, ব্যক্তির দায়ে দল নেবে না, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়, তবে গিয়ে কাউকে পাওয়া যায়নি। পুরো ঘটনা নিয়ে এখন সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। সিসিটিভি ফুটেজের নাটকীয় দৃশ্য, ছাত্রদলের অভিযানের ভিডিও, ওসির বিব্রত চেহারা, সব মিলিয়ে মানুষের মুখে মুখে এখন এই রেস্ট হাউস কাণ্ড। পুলিশের শীর্ষ কর্মকর্তার এমন ঘটনা ও ছাত্রদলের হানা, দুই দিকের দুই গল্প নিয়েই তৈরি হয়েছে রহস্য ও সমালোচনার বৃত্ত। অনেকেই বলছেন।